আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter, medical officer, homeopathic foundation. অনিয়ন্ত্রিতভাবে প্রস্রাব বের হওয়ার যে অভিজ্ঞতা, এটি যে কোনো মানুষকে একটি বিব্রতকর অবস্থার মধ্যে ফেলতে পারে। প্রস্রাবের এই অসংযম বা অনিচ্ছাকৃতভাবে প্রস্রাব বের হয়ে যাওয়াকে আমরা Urinary Incontinence বলে থাকি, অর্থাৎ অনিচ্ছাকৃত লিকেজ অনুভব করে থাকি যাকে বলি। সাধারণত এই সমস্যা নিয়ে মানুষ কথা বলতে খুব বিব্রত বোধ করে, বিশেষ করে নারীরা। তারা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে চায় না এবং চিকিৎসা নিতেও আসতে চায় না। এমনকি বাচ্চারা যে বিছানায় প্রস্রাব করে, যাকে আমরা বলে থাকি অ্যানুরেসিস, এটাও কিন্তু এই ইউরিনারি ইনকন্টিনেন্সের জন্যই হয়ে থাকে। যদি খুব সহজ করে বলতে চাই তাহলে আপনার মূত্রতন্ত্র কিডনি, ইউরেটার, ব্লাডার, ইউরেথ্রা বা মূত্রনালী নিয়ে গঠিত। এদের কাজ হচ্ছে ফিল্টার করা, স্টোর করা এবং শরীর থেকে বর্জ্য পদার্থগুলো বের করে দেওয়া। কিডনিকে বলা হয় বডির ফিল্টার। কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থ শরীর থেকে বাইরে বের করে দেয় এবং প্রস্রাব তৈরি করে। এই প্রস্রাবটাই ইউরেটার দিয়ে, আমাদের শরীরে দুটা ইউরেটার থাকে, ইউরেটার দিয়ে এসে ব্লাডার বা মূত্রাশয়ে স্টোর হয় এবং বডি থেকে বের হয়ে যাওয়া পর্যন্ত এখানেই থাকে। যখন মূত্রাশয় তার ধারণ ক্ষমতার সীমা ক্রস করে যায়, তখনই ব্রেন একটা সংকেত যায় এবং আমাদের মূত্রনালী বা মূত্রাশয়ের মাঝে একটা স্পিংটার বা মুখের মতো অংশ থাকে, সেটা খুলে যায় এবং প্রস্রাব মূত্রনালীর মাধ্যমে শরীরের বাইরে চলে যায়। যখন এই পুরো সিস্টেমটি সঠিকভাবে কাজ করে তখন আপনি বাথরুমে যাওয়ার সময় পাবেন বা প্রস্রাবে কোনো লিকেজ অনুভব করবেন না। কিন্তু যখন এই পুরো সিস্টেমটি ঠিকমতো কাজ করবে না, তখনই মূলত সমস্যাটি দেখা দেয়। অনেকগুলো কারণে এই Urinary Incontinence বা লিকেজ আপনি অনুভব করতে পারেন। সে কারণগুলো কি? যদি কারো ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা মূত্রনালীর কোনো ইনফেকশন থাকে, তাদের এই সমস্যা হতে পারে। প্রেগনেন্সিতে এই সমস্যাটা বেড়ে যায়, যেহেতু প্রেগনেন্সিতে বাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে পেট বড় হয়, সে কারণে আমাদের পেলভিক এরিয়ার অর্গানগুলোর উপরে একটা চাপ পড়ে যায় এবং ব্লাডারটা একটু চেপে থাকে। অল্প একটু প্রস্রাব আসলেও আমাদের মনে হয় যে প্রস্রাবের চাপ আসছে এবং ঘন ঘন প্রস্রাব করতে হয়। অনেক সময় কারো যদি সিজারিয়ান সেকশন হয়ে থাকে তারপরে সমস্যা হতে পারে। অনেক সময় কনস্টিপেশনের জন্য কিন্তু আমাদের অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের জন্য এই সমস্যা হয়ে থাকতে পারে। তাছাড়া কিছু পানীয় যেমন অ্যালকোহল, ক্যাফিন জাতীয় খাবার, চা, কফি এগুলো খেলে কিন্তু ঘন ঘন প্রস্রাব হতে পারে বা প্রস্রাবের লিকেজ অনুভব করতে পারি। যদি কারো পলিইউরিয়া নামক ডিজিজ থেকে থাকে, অর্থাৎ যেখানে বেশি পরিমাণে প্রস্রাব তৈরি হচ্ছে, সেই সমস্যার জন্য হতে পারে। যদি ব্লাডারের কোনো সমস্যা থেকে থাকে, কোনো ইনফেকশন থেকে থাকে, তার জন্য হতে পারে। অনেক সময় কিছু মেডিসিনের কারণে হতে পারে, যেমন যদি কেউ অ্যান্টিডিপ্রেসিভ মেডিসিন গ্রহণ করে বা কোনো মূত্রবর্ধক মেডিসিন গ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। অনেক সময় আমাদের পেলভিক ফ্লোর যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে মূত্রতন্ত্রের অনেক অঙ্গকেই তারা প্রভাবিত করে। মেনোপজের পরে কিন্তু এই সমস্যা বাড়তে পারে, তখন কিছু হরমোনাল চেঞ্জ আসে, তারপর পেলভিক ফ্লোর দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা হতে পারে। আর কমন সমস্যা হচ্ছে যখন ছেলেদের প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় হয়ে যায়। যখন প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় হয়ে যায় তখন প্রস্রাব সহজে বেরোতে পারে না, এবং বারবার প্রস্রাবের চাপ অনুভব হয় এবং অনেক সময় কিন্তু এই লিকেজ অনুভব হতে পারে। অনেক সময় এই প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে অনেকে সার্জারি করেন, সেই সার্জারির পরে যদি স্ফিংটারে কোনো ক্ষতি হয়ে থাকে বা সার্জারির কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা হতে পারে। স্ট্রোকের কারণে এই সমস্যা হতে পারে। স্ট্রোক হওয়ার কারণে অনেক সময় আমাদের যে সিস্টেমগুলো যেভাবে কাজ করার কথা সেভাবে যদি কাজ না করে, সে কারণে কিন্তু এই সমস্যা হতে পারে। এছাড়া কারো যদি ডায়াবেটিস থেকে থাকে তারও কিন্তু ঘন ঘন প্রস্রাব হয় এবং এই সমস্যা হতে পারে। তবে এর বাইরেও কিছু ব্যাপার আছে বা কিছু সময় সমস্যা হয়ে থাকে, কিন্তু সেগুলো খুবই স্বাভাবিক কারণে হয়ে থাকে। যেরকম ব্যায়াম করতে গিয়ে, হাঁচি কাশি বা হাসাহাসি করতে গিয়ে, বা আপনার প্রস্রাবে বেগ আছে কিন্তু সঠিক সময় বাথরুমে যেতে পারেননি, তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু আপনার প্রস্রাব হয়ে যেতে পারে। তবে এগুলো নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার আপনার সমস্যা শুনে এবং নির্দিষ্ট সিমটমের বেসিসে কিছু স্পেসিফিক টেস্ট আপনাকে দিবে এবং এটা কনফার্ম করা হবে। তবে প্রপার ট্রিটমেন্ট এবং লাইফস্টাইলের কিছু চেঞ্জের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে এটাকে প্রতিরোধ করতে পারি এবং নিজেকে এই সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারি। এই লাইফস্টাইলের চেঞ্জগুলো কি? সেগুলো হচ্ছে যে ব্যায়াম করা, অর্থাৎ নিজেকে ফিট রাখা, সবুজ শাকসবজি খাওয়া বা নরম জাতীয় খাবার খাওয়া যাতে কনস্টিপেশন না হয়, নিজের ওজন নিয়ন্ত্রণ করা, পেলভিক ফ্লোরের এক্সারসাইজ করা, ভারী জিনিস না তোলা এবং সঠিক সময়ে বাথরুমে যাওয়া, অর্থাৎ যখনই আপনার প্রস্রাবে বেগ আসবে আপনি অবশ্যই চেষ্টা করবেন প্রস্রাব করার জন্য এবং নিজের পার্সোনাল হাইজিন মেনটেন করার জন্য। ধন্যবাদ।